করে আপ্লুত বিদেশি পর্যটকেরা। পুরীর আদলে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পরের দিন থেকেই মানুষের মনে জায়গা করে নিয়েছে, বিশেষ করে বিদেশি পর্যটকদের মনে। digha jagannath mandir দর্শনের পর আপ্লুত বিদেশি পর্যটকেরা, কারণ পুরীর জগন্নাথ মন্দিরে বিদেশি পর্যটকদের প্রবেশ নিষেধ। বিদেশি পর্যটকদের জগন্নাথ দর্শনে সেই বাধা দূর করেছে যেন digha jagannath mandir। আর প্রতিদিনই digha jagannath মন্দিরে রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তদের পাশাপাশি বিদেশি জগন্নাথ ভক্তদের ভিড় বাড়ছে। digha jagannath mandir দর্শন করে আপ্লুত বিদেশি পর্যটকেরা।
What did I say about?
About temple visit today, how do you feel?
Ah, today. So it's very nice because I'm I'm very happy to be here uh, because in Jagannath Puri we was not allowed to go in, and here first time in my life uh, we are allowed to be here and to see Jagannath, to get, to get the, here their darshan. I'm very happy.
Is this your first time visiting Jagannath?
Yes, yes, in uh, in this temple like this.
ভিন্ন ভাষাভাষী মানুষকে যেন এক করেছে digha jagannath mandir। আনন্দ ও ভক্তির রসে মেতে উঠেছে digha jagannath dham ও সংস্কৃতি কেন্দ্র। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দূর দেশ থেকে আসা ভক্তরা মেতে ওঠেন আনন্দ যোগে। পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশাধিকার না থাকায় এতদিন এই বিদেশিরা জগন্নাথ দেবের দর্শন থেকে বঞ্চিত ছিলেন, কিন্তু দীঘার এই নতুন মন্দির তাদের জন্য সেই দুয়ার খুলে দিয়েছে। এই প্রথমবার ভগবান জগন্নাথ দেবের দর্শন পেলেন বিদেশিরা। তাদের চোখে মুখে ছিল অপার বিস্ময় আর ভক্তি। প্রভু জগন্নাথের দর্শন লাভের পর ভক্তদের আনন্দ যেন বাঁধ ভাঙল। দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গর্ভগৃহ।
জয় জগন্নাথ। আজকে প্রায় কুড়ি জন বিদেশিরা এখানে ঢুকেছে। এরা ভক্তিতে আছে, তিরিশ চল্লিশ বছর থেকে এরা ভক্তি করছে অনেকজন এদের মধ্যে। কিন্তু আমরা জানি কি জগন্নাথ পুরীতে ওখানে যে নিয়ম আছে, বিদেশিরা প্রবেশ করতে পারে না। তো এরা জগন্নাথ পুরী যেত, তিরিশ বছর থেকে ওরা ওখানে যেত।
ইউক্রেন থেকে আসা ভাদিম ক্রিস্তফ বলেন, এটি আমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত। আমি কখনো ভাবিনি যে এমন একটি মন্দিরে এসে জগন্নাথ দেবের দর্শন পাবো, যা একেবারে পুরী মন্দিরের মতো তৈরি। এই সুযোগ দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বিদেশি ভক্তদের সঙ্গে এদিন উপস্থিত ছিলেন digha jagannath mandir ট্রাস্টের সদস্য এবং কলকাতা ইসকনের সহসভাপতি রাধারমন দাস। আগামী দিনে দীঘায় আরো বেশি বিদেশি ভক্তদের সমাগম ঘটবে বলে দাবি করেন মন্দির কর্তৃপক্ষ। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে সৈকত রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।